ঢালতে বেরিয়ে পথের পাশে এক চায়ের দোকানের সামনে চার বন্ধু।
কিরে ভাই, অনেকক্ষণ তো বিশ্রাম নেওয়া হলো, এবার চল হাঁটা শুরু করি। আরে এখনো অনেক পথ হাঁটতে হবে যে।
না রে ভাই, আমি আর পারছি না, আমার পা দুটো একদম চলছে না, আমি আর যেতে পারবো না। আমি এখান থেকে ট্রেন ধরে বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ ভাই, তোরা যা ভাই, আমিও রাহুলের সাথে বাড়ি ফিরে যাচ্ছি রে। সে কি রে, বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে অর্ধেক রাস্তায় এসেই তোরা বাড়ি ফিরে যাবি? এই, এটা কি করে হয়? এতে যে বাবা রুষ্ট হবেন। চল না, দেখবি আমরা সবার সাথে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব।
আমার মনে অনেক ভক্তি আছে, বাবা তাতেই সন্তুষ্ট হয়ে যাবেন। ও তারকেশ্বর গিয়ে জল ঢালার আমার আর কোনো ক্ষমতা নেই, আমি আর পারছি না রে, আমি এখান থেকেই বাড়ি ফিরে যাচ্ছি।
এই চার বন্ধুর সমস্ত কথাবার্তা স্বর্গে বসে বসে শুনছিলেন নন্দী আর ভৃঙ্গি। আর তাদের এই সমস্ত কথা শুনে তারা বলেন,
তবে রে বেটা, বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে অর্ধেক রাস্তায় এসে তোরা ফিরে যাবি বলছিস? দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। কিরে ভৃঙ্গি, আমি যেটা ভাবছি তুইও কি সেটা ভাবছিস?
তারপর চায়ের দোকানে বসে চার বন্ধু হঠাৎ করে তাদের পিছন থেকে এক ভয়ঙ্কর গর্জন শুনতে পায়।
এই, এটা কিসের গর্জন রে?
ওই দেখ, পিছনে দুটো খ্যাপা ষাঁড়। এই ষাঁড় দুটো তো আমাদের দিকে আসছে মনে হচ্ছে। ভাগ!
তারপর সেই ষাঁড় দুটো তাদেরকে তাড়া করতে থাকে আর চার বন্ধু ঊর্ধ্বশ্বাসে সেখান থেকে দৌড়তে শুরু করে।
বাঁচাও, বাঁচাও,
তারা দিক বিদিক শূন্য হয়ে মাঠ পেরিয়ে এগুলি সেগুলি দিয়ে দৌড়তে থাকে আর সেই ষাঁড় দুটিও সমানে তাদের তাড়া করতে থাকে। তারা যেদিকেই যায় সেই ষাঁড় দুটিও তাদের পিছু নিতে থাকে। এইভাবে দৌড়তে দৌড়তে তারা প্রচণ্ড হাঁপিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে থামে। তারপর মাথা তুলতেই দেখতে পায় তারা একদম মন্দিরের গেটের সামনে এসে দাঁড়িয়েছে। এরপর পিছন ফিরে দেখে যে সেই ষাঁড় দুটিও আর তাদের পিছনে নেই। চার বন্ধু বাকরুদ্ধ হয়ে শুধু একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। আর ওদিকে তখন দুধ পুকুরে,
মা মা, আমি একটু জলে নেমে স্নান করে আসবো। জলটা দেখে আমার খুব স্নান করতে ইচ্ছা করছে।
না বাবা, তুমি একা পারবে না, পুকুরে অনেক জল। বাবা তারকনাথের মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন একটু কিছু খেয়ে নাও, তারপর আমি নিজে তোমাকে স্নান করিয়ে দেব।
কিচ্ছু হবে না, যাই না একটু, আমি বেশি জলে নামবো না, এই সামনেই স্নান করে চলে আসবো।
না সোনা, তোমায় বারণ করলাম না আমি। কিন্তু মায়ের চোখের পলক পড়তেই ছেলেটি পুকুরের দিকে নামতে থাকে, আর ঠিক তখনই ঘাটের শ্যাওলায় পা পিছলে
মা, বাঁচাও,
খোকা, খোকা! কিন্তু সাথে সাথেই ছেলেটি পুকুরের গভীরে তলিয়ে যায়। বাচ্চা ছেলেটির মা পাগলের মতো কাঁদতে থাকে। কেউ আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলে যে জলে তলিয়ে গেল। হে বাবা, হে বাবা দেবাদিদেব মহাদেব, এ তোমার কেমন লীলা! তুমি তো আমার কোল ভরিয়েছিলে বাবা, তবে আজ কেন আমার কোল খালি করে নিচ্ছ? দিন রাত তোমার থানে পড়ে থাকবো বাবা, শুধু আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও বাবা। ঠিক তখনই হঠাৎ করে,
এই নাও গো তোমার ছেলে। বাচ্চা ছেলেকে কেউ এইভাবে পুকুরে নামতে দেয়? ভাগ্যিস সেই সময় আমি স্নান করছিলাম, তাই তোমার ছেলেকে বাঁচাতে পারলাম। না হলে আজ কি দুর্ঘটনা ঘটতো বলো তো? তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে একদম সুস্থ আছে। ভোলা বাবার পুজো দিতে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি মন্দিরে যাই।
এই কথা বলেই সেই লোকটি পুকুর ঘাট থেকে মন্দিরের ভিতরে চলে যায়। বাচ্চাটির মা শুধু এক দৃষ্টে তার দিকে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। তারপর এক পুরোহিত মশাই বাবা তারকনাথের পুজো করবে বলে মন্দিরে প্রবেশ করেন, আর মন্দিরের ভিতরে দেখে সেখানে সেই লোকটি নেই, মন্দির পুরো ফাঁকা।
জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়, জয় বাবা তারকনাথের জয়।